আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো ফাইনালি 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 আবারও চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো মাঠে গড়াতে চলেছে, যেখানে প্রায় দীর্ঘ এক মাস পরে আবারও চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো আমরা দেখতে পারবো, যেখানে আজ রাতে দুইটা ম্যাচ এবং আগামীকাল দুইটা ম্যাচ দেখতে পারবো। আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ফার্স্ট লেগে আর্সেনাল ভার্সেস রিয়াল মাদ্রিদের ম্যাচ, বায়ার্ন মিউনিখ ভার্সেস ইন্টার মিলানের ম্যাচ। অপরদিকে আগামীকালকে বার্সেলোনা ভার্সেস বরুশিয়া ডর্টমুন্ড এবং পিএসজি ভার্সেস অ্যাস্টন ভিলার ম্যাচ। তো আজকের এই ভিডিওতে আমরা আর্সেনাল ভার্সেস রিয়াল মাদ্রিদের ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব, দেখবো যে মোটামুটি এই ম্যাচটা কেমন হতে পারে। তো প্রথমত আমরা যদি ম্যাচ টাইমিং এর কথা বলি, তাহলে দেখতে পারবো যে আজ রাত 1টায় বাংলাদেশ টাইম, আজ রাত 1টায় Real Madrid এবং আর্সেনালের হাই ভোল্টেজ একটা ম্যাচ হতে চলেছে, যেই ম্যাচটা হবে আর্সেনালের ঘরের মাঠে। অর্থাৎ আমাদেরকে, আমরা যারা রিয়াল মাদ্রিদের ফ্যান আছি, আমাদেরকে কিন্তু এওয়ে একটা ম্যাচ খেলতে হবে। সো এখন আপনি যদি দুই দলের হেড টু হেড রেজাল্টের কথা বলেন, তাহলে দেখতে পারবেন যে চ্যাম্পিয়ন্স লিগে এই দুইটা টিম যে আহামরি একে অপরের মুখোমুখি হয়েছে সেটা বলা যাবে না। 2002 এর পর থেকে এখনো পর্যন্ত দেখতে পারবেন যে 2000 সালের পর থেকে এখনো পর্যন্ত দেখতে পারবেন যে এই দুইটা দল টোটালি মুখোমুখি হয়েছে মাত্র তিনবার, যেখানে একটা রিয়াল মাদ্রিদের জয়, একটা আর্সেনালের জয় আর একটা ড্র। তো এখন আপনি যদি 2006 চ্যাম্পিয়ন্স লিগের কথা বলেন, তাহলে দেখতে পারবেন যে নকআউট পর্বে রিয়াল মাদ্রিদকে বিদায় করে দিয়েছিল আর্সেনাল, যেখানে ফার্স্ট লেগে আর্সেনাল রিয়াল মাদ্রিদকে 1-0 গোলে হারিয়ে দিয়েছে, যেখানে থিয়েরি অনরির একমাত্র গোলে ফার্স্ট লেগটা তারা জিতে নিয়েছিল এবং সেকেন্ড ম্যাচটা তারা সান্তিয়াগো বার্নাবিউতে এসে, অর্থাৎ রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে এসে তারা গোল শূন্য ড্র করে ওই এক গোলের অ্যাগ্রেগেটে এগিয়ে থেকে তারা রিয়াল মাদ্রিদকে নকআউটের পর্ব থেকে ছিটকে দিয়ে তারা চলে গিয়েছিল সম্ভবত সেমিফাইনাল। তো এরপরে কিন্তু আমরা দেখছি যে 2019 সালে এই দুইটা টিম সর্বশেষ মুখোমুখি হয়েছে একে অপরের, যেখানে সম্ভবত ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে দুইটা দল একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে 90 মিনিটের ফুটবলে 2-2 গোলে ম্যাচটা ড্র হয়েছিল এবং পেনাল্টি শুট আউটে এই জায়গায় Real Madrid আর্সেনালকে হারিয়ে দিয়েছিলেন। সো এটা হচ্ছে মোটামুটি দুই দলের এখনো পর্যন্ত হেড টু হেড রেজাল্ট। এবার আমরা আসি ম্যাচটার দিকে, আসলে ম্যাচটা রিয়াল মাদ্রিদের জন্য কতটা টাফ হইতে চলেছে। দেখুন, প্রথমত হচ্ছে এটা আর্সেনালের ঘরের মাঠে খেলা, সো অপোনেন্টের ঘরের মাঠে যেহেতু খেলা, সেই ক্ষেত্রে এখন রিয়াল মাদ্রিদের যে অবস্থা, এই ম্যাচটা রিয়ালের জন্য খুবই টাফ হইতে চলেছে। একে তো ইংলিশ প্রিমিয়ার লিগের একটা ক্লাবের সঙ্গে খেলা, দ্বিতীয় হচ্ছে এখন Real Madrid তারা আগের মতো শেপে নেই। তবে হ্যাঁ, রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে আপনি যে পজিটিভ জিনিসটা বলতে পারেন সেটা হচ্ছে তারা চ্যাম্পিয়ন্স লিগে, তারা যতই খারাপ টিম হোক চ্যাম্পিয়ন্স লিগে তারা ভালো করতে পারে।
মানে আমি খারাপ টিম বলতে আমি ফর্মের বিবেচনায় বলতেছি, মানে Real Madrid তো খারাপ টিম না, বাট আমি ওই ফর্মের বিবেচনায় বলতেছি। কারণ এখন যদি রিয়াল মাদ্রিদের রিসেন্ট ফর্মটা দেখেন তাহলে দেখতে পারবেন যে আহামরি ভালো যাইতেছে না, যেখানে আপনি দেখতে পারবেন যে সর্বশেষ দুইটা ম্যাচে তারা জয়হীন রয়েছে, যেখানে আপনি দেখতে পারবেন যে লাস্ট পাঁচটা ম্যাচে তারা তিনটা জয়, একটা ড্র, একটা হেরে বসে আছে, যেখানে লা লিগার সর্বশেষ ম্যাচটাতে তারা ভ্যালেন্সিয়ার মতো দলের এগেইনস্টে 2-1 গোলে হেরে গেছে। সো এখন রিয়াল মাদ্রিদের ফর্মটা কিছুটা ডাউনফলে আছে এবং সেই অনুযায়ী আমি বলেছি যে Real Madrid এখন মোটামুটি কিছুটা একটু মানে তাদের ফর্ম অনুযায়ী কিছুটা একটু লো কোয়ালিটি টিম হয়ে গেছে। তো এখন আপনি যদি আর্সেনালের কথা বলেন তাহলে দেখতে পারবেন যে তারাও যে আহামরি ফর্মে আছে সেটা বলা যাবে না। তারা সর্বশেষ পাঁচটা ম্যাচে মাত্র দুইটা জয় তুলে নিয়েছে, তিনটা ম্যাচ ড্র করেছে, যেখানে সর্বশেষ ম্যাচটাও কিন্তু তারা এভারটনের সাথে 1-1 গোলে ড্র করেছে। সো ফর্ম হিসেব করলে দুইটা টিম মোটামুটি প্রায় কাছাকাছি আছে, বাট এই জায়গায় চ্যাম্পিয়ন্স লিগ যেহেতু সেহেতু এই জায়গায় Real Madrid কিছুটা এগিয়ে থাকবে, সেটাই স্বাভাবিক। কারণ কার্লো আনচেলত্তি তিনি ওই লিগে যেমনই করুক না কেন, তবে টুর্নামেন্ট যখন আসে চ্যাম্পিয়ন্স লিগ কিংবা আপনার আদার্স যে টুর্নামেন্ট গুলো আসে ওইখানে কিন্তু তিনি বেশ ভালো করতে পারে। সো সেই অনুযায়ী আমার কাছে এই ম্যাচটাতে Real Madrid মোটামুটি এগিয়ে থাকবে। এবার আমরা যদি প্লেয়ারদের কথা বলি তাহলে দেখতে পারবেন যে রিয়ালের হাতে যে পরিমাণ আক্রমণ ভাগের প্লেয়ার আছে তাদের মোটামুটি আশেপাশে কিন্তু আপনার দেখতে পারবেন যে আর্সেনালের যে প্লেয়ার গুলা রয়েছে ফাইনাল থার্ডের তারাও কিন্তু মোটামুটি সেম কোয়ালিটির, বাট হ্যাঁ এই জায়গায় আপনার রিয়াল মাদ্রিদকে আগায় রাখতে হবে, বাট কোয়ালিটি হিসাব করলে মোটামুটি সেম কোয়ালিটি। কারণ রাইট উইঙ্গে যদি আপনি হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় সাকা কিন্তু ব্যাক করেছে, সাকা সম্ভবত এই ম্যাচটাতে স্টার্টিং ইলেভেনে আসবেন। স্টার্টিং ইলেভেনে আসলে আপনি তো বুঝতেই পারতেছেন যে আর্সেনালের রাইট উইং এর কি অবস্থা হবে। লেফট উইঙ্গে এই জায়গায় গাব্রিয়েল মার্টিনেলি ম্যাচটা শুরু করবেন, যেখানে আপনি দেখতে পারবেন যে তাদের এই জায়গায় ভালো একটা অপশন রয়েছে। এখন আপনি যদি রাইট উইং এবং লেফট উইং এর কথা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে রাইট উইং এ রিয়াল মাদ্রিদের রদ্রিগোর সাথে যদি কম্পেয়ার করেন বুকায়ো সাকা, তিনি মোটামুটি বেশ ভালো মানের ফুটবলার। অপরদিকে লেফট উইং এ আপনি ভিনিসিয়াস জুনিয়রের সাথে মার্টিনেলিকে এই জায়গায় কম্পেয়ার করতে হবে। সো মার্টিনেলির চাইতে ভিনিসিয়াস জুনিয়র ডেফিনেটলি ভালো প্লেয়ার, কিন্তু আপনার মোটামুটি আহামরি যে বেশি এগিয়ে থাকবে সেটা কিন্তু না। যদি সেন্টার ফরওয়ার্ডের কথা বলেন তাহলে অবশ্যই এই জায়গায় কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদের হয়ে স্টার্ট করবেন। সো এই জায়গায় ডেফিনেটলি রিয়াল মাদ্রিদের সেন্টার ফরওয়ার্ড এগিয়ে থাকবে। তো সবকিছু মিলিয়ে ফাইনাল থার্ডে এখানে Real Madrid কিছুটা হলেও এগিয়ে থাকবে আর্সেনালের চাইতে। এখন যদি আপনি ডিফেন্স লাইনের কথা বলেন তাহলে ডিফেন্স লাইনের সেন্টার ব্যাকে এই জায়গা আর্সেনালের জন্য একটা দুশ্চিন্তার কারণ হচ্ছে তারা গাব্রিয়েল ম্যাগালেসকে কিন্তু এই ম্যাচটাতে পাইতেছে না। সো গাব্রিয়েল ম্যাগালেস যদি না থাকে উইলিয়াম সেলিবারের সাথে কে স্টার্ট করবে? সো এই জায়গায় কিন্তু একটা মোটামুটি প্রশ্নবিদ্ধ একটা, এই জায়গায় কিন্তু মোটামুটি একটা প্রশ্ন তোলার জায়গা রয়েছে যে রিয়াল মাদ্রিদের যে সেন্টার ব্যাক গুলা রয়েছে এদের সঙ্গে আর্সেনালের যে সেন্টার ব্যাক গুলা রয়েছে তাদের কতটুকু কম্পেয়ার করা যায়। আপনি যদি রিয়াল মাদ্রিদের কথা বলেন তাহলে এই জায়গায় ডেফিনেটলি রুডিগার শুরু করবে, তার সঙ্গে কে শুরু করবে? রাহুল অ্যাসেন্সিও, অবশ্যই তিনি শুরু করবেন। আমার কাছে মনে হয় এ জায়গায় রাহুল অ্যাসেন্সিও না হয় আলাবা। আমার কাছে মনে হয় যে রাহুল অ্যাসেন্সিওকে দিয়ে শুরু করানো হবে, কারণ আলাবা গত দুইটা ম্যাচে জাতা খেলেছে। সো এই জায়গায় চুয়েমেনিও যেহেতু আপনার সম্ভবত রেড কার্ডের কারণে খেলতে পারবে না, সেই অনুযায়ী রুডিগার্ডের সঙ্গে এই জায়গায় রাহুল অ্যাসেন্সিও ম্যাচটা শুরু করবে। সো সেন্টার ব্যাকে আমি জানি না আর্সেনালের দ্বিতীয় সেন্টার ব্যাকটা কে হবে, উইলিয়াম সিলিভারের সাথে কে হবে। সো সেন্টার ব্যাকে মোটামুটি দুই জায়গায় দুটা টিম মোটামুটি এগিয়েছে, রাইট ব্যাক এবং লেফট ব্যাকে। এই জায়গায় ভাই রিয়াল মাদ্রিদের রাইট ব্যাক লেফট ব্যাকের বর্তমান যা অবস্থা, আমার কাছে মনে হয় যে এই জায়গায় বেশ ভুগতে হবে। কেন ভুগতে হবে? একদিক থেকে হচ্ছে অপোনেন্টের যে রাইট উইঙ্গার রয়েছে আপনার কি জানি বুকায়ো সাকা এবং লেফট উইঙ্গার মার্টিনেলি, এই দুইটা প্লেয়ারকে আসলে আটকাতে কতটা ঝামেলা পোহাইতে হবে রিয়াল মাদ্রিদকে আপনারা আজকের এই ম্যাচটাতে দেখতে পারবেন। তো এখন আমার কাছে যেটা মনে হইতেছে সবকিছু মিলিয়ে সেটা হচ্ছে Real Madrid এই ম্যাচটাতে জয় তুলে আনতে পারবে কিনা সেটা হচ্ছে বড় প্রশ্ন, কারণ অপোনেন্টের মাঠে খেলা, তাদের যে মিডফিল্ডার রয়েছে ভাই, মিডফিল্ডেও কি বলবো ডেকলান রাইসের মতো প্লেয়ার রয়েছে, ওর্টেকার মতো প্লেয়ার রয়েছে। তো দেখা যাক আর্সেনালের ঘরের মাঠে Real Madrid কি করে। এই ম্যাচটাতে যদি Real Madrid ড্র করে আনতে পারে, অন্তত পক্ষে ড্র করে আনতে পারে, তাহলে চ্যাম্পিয়ন্স লিগের পরের ম্যাচটা হচ্ছে রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে সান্তিয়াগো বার্নাবিউতে। হ্যাঁ, আপনি এখন বলতে পারবেন সান্তিয়াগো বার্নাবিউতে সর্বশেষ ম্যাচটা Real Madrid হারছে, বাস ওইটা ভাই লা লিগার ম্যাচ। এখন যেটা হবে সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। সো আপনারা সবাই জানেন সান্তিয়াগো বার্নাবিউতে Real Madrid চ্যাম্পিয়ন্স লিগে কতটা ভয়ঙ্কর। সো ওইখানে অন্তত পক্ষে যদি ম্যাচটা ড্র করে আনতে পারে তাহলে আমি মনে করবো যে এই ম্যাচটা রিয়াল মাদ্রিদের জন্য জয়। রিয়াল মাদ্রিদের পক্ষে রেজাল্ট আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে দ্বিতীয় লেগে। এখন কোন রকমই ম্যাচটা ড্র করা আমাদের চাই। দ্বিতীয় লেগটাতে আমরা যেভাবে হোক সান্তিয়াগো বার্নাবিউতে যেভাবে হোক কিভাবে জয় বের করে আনতে হয় এটা রিয়াল মাদ্রিদের প্লেয়াররা মোটামুটি সবাই জানে চ্যাম্পিয়ন্স লিগে অন্তত। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, আজকের ম্যাচটার ফলাফল কি হতে পারে চ্যাম্পিয়ন্স লিগে? আজকের ম্যাচটা আর্সেনাল জিতবে না Real Madrid জিতবে না ম্যাচটা ড্র হবে, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।